আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম একটা দুর্দান্ত প্রোডাক্ট, বঙ্গবাডা ব্র্যান্ডের ইনফ্রারেড হিটিং লাইট। এটা লাইফ টাইম হচ্ছে যে পাঁচ হাজার আওয়ার্স, ফাইভ থাউজেন্ড আওয়ার্স। এটা অনেক লং ইউজ করতে পারবেন আপনারা। এটা আমরা আগের যে লাইটগুলো আনছি এগুলো থেকে এটা আর একটু ভালো কোয়ালিটি। আমরা সবসময় চাই আমাদের কাস্টমারদের হাতে ভালো একটা প্রোডাক্ট তুলে দেওয়ার জন্য, যাতে করে তারা তাদের শখের খামারকে আরো উন্নত, আরো এগিয়ে নিতে পারে। আপনাদের খামারকে এই প্রচন্ড ঠান্ডা থেকে বাঁচাতে আমাদের থেকে এই লাইটগুলো নিতে পারবেন। এগুলোর যদিও এগুলো বঙ্গবাড়া ব্র্যান্ডের এই হিটিং লাইটটা দুশো পঞ্চাশ ওয়াট এটা বিদ্যুৎ টানবে, কিন্তু এটা যে তাপটা দিবে এই তাপটা প্রায় পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট অর্থাৎ একশো ওয়াটের লাইট পাঁচটা যে পরিমাণ তাপ দিবে আমাদের এই লাইটটি সমপরিমাণ তাপ দিবে। এটা অত্যন্ত অনেক হার্ড তাপ দেয়। আপনারা এটা অটো সেন্সর সিস্টেম করে নিতে পারবেন। অটো সেন্সর সিস্টেম করে নিলে এটা যে তাপ আপনারা সেট করে দিবেন, এই তাপের অতিরিক্ত যখন তাপ হয়ে যাবে তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। একটা লং লাইফ ইউজ করতে পারেন আপনার শখের খামারকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য। এখন যেহেতু অনেক ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডা থেকে বাঁচানোর জন্য আমাদের থেকে ইনফ্রারেড হিটিং লাইটগুলো নিতে পারবেন। আর যারা দুই একটা লাইট নেবেন, দুই তিনটা লাইট নেবেন, তারা আমার থেকে এই সেন্সরটার মাধ্যমে আপনারা সেট করে রাখতে পারবেন। এখানে যে তাপ যখন আপনারা সেট করে দিবেন, এর অতিরিক্ত তাপ হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনারা যে পরিমাণ তাপ সেট করে দিবেন এখানে, এখানে সেট করার সিস্টেম আছে, এর অতিরিক্ত হলে বন্ধ হয়ে যাবে। আর যারা আরো বেশি নেবেন, দশ বারোটা নেবেন, তারা আমার থেকে বড় এই অটো মেশিনটা নিতে পারবেন। আর এগুলো আমাদের কাছে আছে, আমরা এগুলো নিজেরাই তৈরি করে এগুলো দিয়ে থাকি। আমাদের কাছে লাইটগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আগে যেগুলো আছিল আগেরগুলো থেকে এগুলো আর একটু উন্নত মানের। এগুলো যে কোয়ালিটি যেটা আছে, এটা এটা তামার, তবে এটা অনেক উন্নত মানের। আপনার আপনাদের জন্য এগুলো এগুলো ফ্যান্সের ফোল্ডার ব্যবহার করতে হবে। আমাদের কাছে পিন ফোল্ডার আছে, ফ্যান্সের ফোল্ডার আছে, আপনারা এগুলো লাগাইতে পারবেন। সিরামিকের ফোল্ডার আছে, যেহেতু এগুলো পাঁচশো ওয়াট সমপরিমাণ তাপ দেয়, প্লাস্টিকের ফোল্ডার এখানে কখনো ব্যবহার করবেন না। তাহলে দেখা গেছে অল্প কিছু সময়ের মধ্যে প্লাস্টিকের ফোল্ডারটা গলে এই এখানে আটকে যেতে পারে। আর এর জন্য আপনারা ব্যবহার করতে হবে সিরামিকের ফোল্ডার, কারণ সিরামিকের ফোল্ডার এটা তাপে কখনো গরম হবে না, তাপে কখনো নষ্ট হবে না। এগুলো খুবই উন্নত মানের, এগুলো আপনারা অনেক লং ইউজ করতে পারবেন। এগুলো অনেক হাই কোয়ালিটি। আমাদের আমাদের কাছে এগুলো স্টকে আছে, লাইটগুলো স্টকে আছে। আপনাদের শখের খামারকে ঠান্ডা থেকে রাখতে বাঁচাতে এই আমার থেকে লাইটগুলো নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এগুলো স্বল্প মূল্যে আপনাদের কাছে পাইকারি অথবা খুচরা যে যে পরিমাণ লাগে আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে, আমাদের যখন আপনারা অর্ডারটা কনফার্ম করবেন তখন যে আমাদেরকে ডেলিভারির টাকাটা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র ডেলিভারির টাকা, আর বাকি টাকা আপনারা মাল হাতে বুঝে পেয়ে তারপর ডেলিভারি ম্যানের কাছে আমাদের আপনাদের প্রোডাক্টের টাকাগুলো দিন। তো এই লাইটগুলো পাঁচশো ওয়াটের পরে সমপরিমাণ তাপ দেয়, এই জন্য এগুলো মানে আপনারা প্লাস্টিকের হোল্ডার ব্যবহার করবেন না। এগুলো প্লাস্টিকের হোল্ডার ব্যবহার করলে প্লাস্টিকের হোল্ডারগুলো অল্প কিছু সময়ের মধ্যে গলে এখানে বসে যাবে, এখানে আটকিয়ে যাবে, তখন আপনারা লাইটও চালাতে পারবেন না, আপনারা শর্ট সার্কিটের একটা সম্ভাবনা থাকে যাবে। এই জন্য আপনাদের নিতে হবে সিরামিকের হোল্ডার। এগুলো আমাদের কাছে আছে, আমাদের কাছে সিরামিকের হোল্ডার আছে, এই ধরনের সিরামিকের পিন হোল্ডার, প্যাঁচের হোল্ডার দুটোটাই আছে। আপনাদের যার যে পরিমাণ লাগে আমার থেকে খুচরো অথবা পাইকারি নিয়ে আপনারা নিজেরাও ব্যবসা করতে পারবেন। যদি আপনাদের নিজেদের ব্যবসা থাকে তাহলে আমার থেকে নিয়ে আমাদের থেকে নিয়ে আপনারা এগুলো ব্যবসা করতে পারবেন। আর যদি আপনাদের খামারে লাগে তাহলে খুচরো অথবা পাইকারি যে যে পরিমাণ যে পরিমাণ লাগে আমাদের থেকে নিতে পারবেন। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই এগুলো আপনারা এই ধরনের বুডারও লাগাতে পারবেন। এই ধরনের বুডার শুধুমাত্র বাল্ব ব্যবহার করে আপনারা যে পরিমাণ বেনিফিট পাবেন, অল্প কিছু টাকা যদি আপনারা ইনভেস্ট করেন আরো, তাহলে এর থেকে মানে প্রায় দ্বিগুণ আপনারা বেশি বেশি ফল পাবেন। দ্বিগুণ বেশি ফল পাবেন কি, আপনার তাপগুলো উপরে উঠে যাবেন। আপনার তাপ দরকার তো নিচে, যার জন্য এটা আপনার তাপকে নিচের দিকেই রাখবে। তো আমাদের কাছে এগুলো আছে, আমাদের কাছে মেশিন আছে সব কিছু। ঠান্ডাজনিত কারণে মুরগির অথবা কয়েল পাখির অনেক রোগ হয়। তো এই ঠান্ডা কাটায় ওঠার জন্য আপনাদের যে যা কিছু প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সবগুলো আছে, সবগুলো আমরা নিজেরাই অনেকগুলো তৈরি করে থাকি। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, আমরা টেকনিশিয়ানের মাধ্যমে তৈরি করে থাকি। আর এগুলো আমরা সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ইনফ্রারেড হিটিং লাইট, বুড়ার, অটো, বড় বুডার, যার যে পরিমাণ বুডার লাগে। আপনাদের যদি বড় খামার হয় তাহলে বড় বুডার নেবেন, আর যদি ছোট খামার হয় তাহলে বড় বুডার নিয়ে টাকা অপচয় না করে ছোট বুডার নিতে পারেন। আমাদের আর সবগুলো সব রকমের সেট করে দিতে দিয়ে থাকে। আপনারা শুধু আমাদেরকে একবার বললে, একবার বুঝিয়ে বললে আপনাদের কথা অনুযায়ী আমরা যে কোনো ধরনের লাইট আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের খামারের দিকে লক্ষ্য রাখবেন, নিজের দিকে লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।